Hello friends, welcome back to my YouTube channel Sandhya Diya blog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসা অনেক ভালো আছি। তো আজকে আমার অবস্থাটা দেখে তোমরা বুঝতেই পারছো কী অবস্থা আমার মাথার মধ্যে। দেখো এই যে লাল লাল হয়ে রয়েছে, দেখতে পাচ্ছ, এগুলো সব আবির। তো আমাদের এখানে হরিনাম হয়েছে, মানে আমাদের পাড়ার মধ্যে হরিনাম হয়েছে, তো খুব আনন্দ হয়েছে, অতিরিক্ত আনন্দ হয়েছে। তো সারা রাত জেগে আর সারাদিন খেটে, মানে খেটে মানে সারা পাড়া মারা ঘুরে ঘর তোলা, ফের মানে প্রথম থেকেই মানে খুব আনন্দ হয়েছে। তো যাই হোক, তো আজকে অবশেষে আমরা মালসা দিইনি, মানে মালসার টাকা আমরা দিইনি, তা সত্ত্বেও দেখো আমাদের বাড়িতে আজকে মালসা দিয়েছে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি কী কী আছে। তো আমি ভীষণ খুশি, হ্যাঁ, এরকম মালসা আমাদের বাড়িতে কোনোদিনও আনা হয়নি বা দেওয়া হয়নি। দেখো তোমরা, এই যে দেখো দিয়েছে, দেখো। তো আমি খুব খুশি আর খুব ভালো লাগলো যে এরকম একটা মালসা দেওয়ার জন্য, কারণ আমাদের বাড়িতে দল দল ছিল, হরিনামের দল ছিল, মানে রাসলীলার দল ছিল। তো রাসলীলার দলটা কে ছিল সেটাও তোমাদের সাথে নেক্সট ভিডিওয়ে শেয়ার করব। তো আমার এই ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে জানিও। আর আর একটা বিষয় তোমাদেরকে আমি বলে রাখি, অনেক দিন যাবৎ অনেক দিন যাবৎ বলতে গেলে দু সপ্তাহ যাবৎ আমি ভিডিও পোস্ট করতে পারিনি। তার কারণ হচ্ছে আমার ফোনের ইউটিউবে লাইভ স্ট্রিমের গণ্ডগোল হয়েছিল, মানে স্ট্রাইক পড়েছে, স্টিক পড়েছিল, সরি লাইভ স্ট্রিম পড়েছিল। তো ওই কারণে আমি হচ্ছে ভিডিও দিতে পারিনি, মানে একদম পুরো ব্লক ছিল, একটা চাবির চিহ্ন এসেছিলো, তো সেই কারণে আমি ব্লগ ভিডিও বানাতে পারিনি আর তোমাদের সাথে কোনো কিছু শেয়ার করতে পারিনি। আর আমার এত মন খারাপ হয়ে গিয়েছিলো, আমি মনে করেছিলাম হয়তো আমার ইউটিউব চ্যানেলটা এবার হয়তো ব্যান্ড হয়ে যাবে বা আমি তোমাদের সাথে আর সুন্দর সুন্দর ভিডিও পোস্ট করতে পারবো না। কিন্তু আর একটা বিষয় তোমাদেরকে আমি বলি, আমি ঠাকুরের ঘট বসাতে গিয়েছি, চলো কী বার দিন সেটাও দেখে নিই, চোদ্দোই ফাল্গুন। তো চোদ্দোই ফাল্গুনে আমরা ঘট বসাতে গিয়েছিলাম। তো মানে যাবো তো এক সপ্তাহ আগে থাকতে আমার মানে চ্যানেলটা পুরো স্টপ হয়ে গিয়েছিলো। তো চোদ্দোই ফাল্গুন আমরা গিয়েছিলাম ঘট বসাতে সবার লোকের বাড়ি বাড়ি। তো যাচ্ছি আর শুধু আমার মনে মনে হচ্ছে, ঠাকুর যদি আমার ইউটিউব চ্যানেলটা খুলে যায় ঠাকুর, তাহলে আমি কত ভিডিও করব, করে করে তোমার চ্যানেলে পোস্ট করব, তোমাদের সাথে শেয়ার করব, মানে শুধু মনে মনে ভাবছি। আর কিছু তো করার নেই, আমি তো কিছু করতেও পারছি না, কারণ এটা ইউটিউব থেকে এটা দিয়েছে আমার হয়তো চ্যানেলটাকে চেক করার জন্য। তো যাই হোক, মনে মনে ভাবছিলাম, ভাবার পরে তারপর কী হলো যে এরকম সেই দিনকেই মানে সারা পাড়াময় ঘর বসিয়ে এসে রাতের বেলা শুয়েছি, তখন বাজে কটা, সাড়ে এগারোটা এরকম তখন বাজে।
তখনই ফোনটা যেই খুলেছি, ইউটিউব চ্যানেল দেখছিলাম, মানে ইউটিউবে অন্য লোকের ভিডিও দেখছিলাম। দেখার পরে যেই চ্যানেলটা আমি খুলেছি, মানে জাস্ট আমি দেখে অবাক হয়ে গিয়েছি যে আমার চ্যানেল পুরো আগের মতন হয়ে গিয়েছে, মানে ভীষণ খুশি হয়েছি। তো সত্যি আমি একটা কথা এখানে বলতে চাই যে প্রভু গোবিন্দর কৃপা না থাকলে হয়তো এটা হতো না। আর তোমরা যারা আমার চ্যানেলটিকে প্রচুর ভালোবাসা দাও তাদেরকে আমি বলে রাখছি যে দেখো, এক মানে একটা বিষয় আমি তোমাদেরকে বলি, আমরা বউচি মানুষ, আমরা সংসারে কাজকর্ম বাচ্চা কাচ্চা সামলেও যেটুকু সময় পাই যেটুকু সময় পাই তোমাদের সাথে ভিডিও শেয়ার করি। আর তোমরা দেখো, শুধু দেখলে হবে না, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, আমার ভিডিও দেখছো কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছো না, তাদেরকে বলে রাখছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। আর তোমাদের যাদের যাদের সাপোর্ট লাগবে আমাকে কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানিও, আমিও তাদের চ্যানেলটিকে সাপোর্ট করে আসবো। তো চলো আর একবার দেখিয়ে দিই কী কী প্রসাদ দিয়েছে। দেখো এর মধ্যে অনেক কিছু রয়েছে, আমি এখন বলতে পারছি না কারণ আমি এখন হাত দেবো না। তো দেখো, তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আমার শরীর এতটাই টায়ার্ড হয়ে গিয়েছে, তা তোমরা দেখতে পাচ্ছ হাতের মধ্যে আবির লেগে রয়েছে। আজকে সারাক্ষণ এত মজা হয়েছে, এত মজা হয়েছে, মজা করে করে পুরো পা পুরো ব্যথা হয়ে গেছে, ঠিক আছে। তো এবার আমি এখন শুয়ে পড়বো, দেখতেই পাচ্ছ আমার। তো যাই হোক, এই দিনটা ভোলার না, তোমরা আশীর্বাদ করো, অনেক অনেক করে আশীর্বাদ করো যেন পরের বছরে আবারও যেন এই সুন্দর দিনটা আবার ফিরে আসে, ঠিক আছে। তো চলো এখনকার মতো টাটা, বাই বাই। তো এতদিন ব্লগ দিতে পারিনি, এতদিন ব্লগ দিতে পারিনি, খুব ইচ্ছা আছে ছিল যে তোমাদের সাথে প্রচুর ভিডিও শেয়ার করবো, কিন্তু কিচ্ছু করার নেই, আমার ফোনের স্ক্রিন গার্ড ভেঙে গিয়েছিলো বলে। আর ওখানে হরিনামের দলের ওখানে আমি নিয়ে যাইনি, কারণ প্রচুর লোকজন এসছে আর খুব আনন্দ হচ্ছে, যদি হাত লেগে হাত থেকে ফোনটা পড়ে যায় তোমার ফোনটা পুরোটাই যাবে। তো আমার ফোনটা বেশি দিন হয়নি আমি কিনেছি, দু মাস যাবত হচ্ছে। তো চলো দেখা হচ্ছে পরের নেক্সট ভিডিওতে। ততদিন ভালো থেকো, সুস্থ থাকো। আর আমার ভিডিওটি কিন্তু অবশ্যই দেখে যেও, আর স্কিপ করবে না, পুরো এ টু জেড ভিডিওটা দেখবে।